সন্ধ্যার পরেই রণক্ষেত্র সারা বাংলাদেশ। ডক্টর ইউনূস আজকে রাতেই পদত্যাগ করে দেশ ছেড়ে পালাবেন। এইদিকে এনসিপি নেতাকর্মীদের শেষ রক্ষা হবে না। শেখ হাসিনাকে নিয়ে মাঠে নামতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আইন শৃঙ্খলা বাহিনীর বর্তমান পরিস্থিতি নিয়ে যুব দলের একটি বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে যদি দেখানোর ঠিক চেষ্টা করি যে
গোপালগঞ্জের ঘটনার পর আরো ভয়ঙ্কর রূপে ফিরতে পারে নিষিদ্ধ ঘোষিত দলটি। আবার অনেকে বলছেন আওয়ামী লীগের ভয়ঙ্কর রূপে ফেরার বার্তা হতে পারে গোপালগঞ্জ ইস্যু।
কারফিউ ভেঙে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতাকর্মীরা। গোপালগঞ্জ শহর যেন মৃত্যুপুরীতে রূপান্তর হয়েছে। সরাসরি পুলিশের উপর অ্যাকশন চালালো ছাত্রলীগ। ভয়ে পালিয়ে গেল পুলিশ এবং সেনাবাহিনী।
এনসিপি গোপালগঞ্জে না গেলেও পারত। সেনাবাহিনী থাকার কারণে এবং সেনাবাহিনীর যে গাড়ি, যুদ্ধের গাড়ি, এই গাড়ির ভিতরে তাদের গাড়ির ভিতরে করে তাদেরকে সেভ করে নিয়ে আসছে।
গোপালগঞ্জে অনেক ঘটনা তো ঘটে গেল। এই ঘটনা আমার যেটা ধারণা, অনেক দিন এই তরুণ ছাত্র নেতাদের মনে দাগ কেটে থাকবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, গোপালগঞ্জবাসীকে কিছুতেই আটকাতে পারতেছে না সরকার। 144 ধারা জারি করেও এবং কারফিউ জারি করেও আওয়ামী লীগের নেতাকর্মীকে থামানো যাচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই পুরো বাংলাদেশে রণক্ষেত্রে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এনসিপি দল এবার ধ্বংস হবে নিশ্চিত। সেনাপ্রধান আওয়ামী লীগকে নিয়ে মাঠে নামতেছে। দর্শক, যে কোনো মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে। তাই বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন কি কি হচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আইন শৃঙ্খলা বাহিনীর বর্তমান পরিস্থিতি নিয়ে যুব দলের একটি বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে যদি দেখানোর ঠিক চেষ্টা করি যে এই মিছিলটি কিন্তু এগিয়ে যাচ্ছে প্রেস ক্লাবের দিকে। আমরা যদি আপনাদেরকে ঠিক জানিয়ে রাখি যে অন্তর্বর্তীকালীন সরকারের সারা দেশের আইন শৃঙ্খলা বাহিনীর বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের এই আজকের এই বিক্ষোভ মিছিল এবং তারা এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি নিয়ে তাদের আজকের এই বিক্ষোভ মিছিলটি তারা বের করেছে। আমরা দেখেছি যে তাদের হাজার হাজার নেতা কর্মীরা কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি, তারা এটিকে ক্ষোভ জানিয়ে তাদের এই আজকের এই বিক্ষোভ মিছিলটি তারা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বর্তমান আমরা যেমনটি দেখছি যে যুব দলের একটি বিক্ষোভ মিছিল তারা বের করেছে এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব। আজকের এই মিছিলটি কেন বের করেছেন?
বিক্ষোভ মিছিল, বিক্ষোভ।
হ্যাঁ, কেন এটা একটু বলেন।
বিক্ষোভ মিছিল কেন আবার বের হবে? দেশের ষড়যন্ত্রটাকে রক্ষার জন্য এটা আমাদের বিক্ষোভ মিছিল। Thank you.
বলেন ভাই, আজকের এই বিক্ষোভ কেন, কেন আজকে এটা একটু বলেন।
ইন্টেরিয়াম সরকারের আইন শৃঙ্খলা অবনতির কারণে দেশে বিভিন্নভাবে অন্যায় কার্যকলাপ হচ্ছে। এই অন্যায় কার্যকলাপের সাথে বিএনপি এই জন্য বিক্ষোভ মিছিল করছে।
হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমরা যেমনটি জানার চেষ্টা করছিলাম যে আজকে তাদের এই বিক্ষোভ মিছিল সম্পর্কে, আজকে কেন আপনাদের এই বিক্ষোভ মিছিল, কেন, কি কারণে বলেন।
আমরা 24শে যে অভ্যুত্থান হয়েছে,
অভ্যুত্থানের আমরা যে ইন্টারিম সরকার গঠন করছি, এটার কোনো আমরা বাহ্যিক যে আমরা যেটা পাওয়ার দরকার এটা এখনো পাই নাই। আইন শৃঙ্খলা চরম অবনতিতে আছে, এরা সরকারের নির্লিপ্ততা হতেছে। এদের মধ্যে আপনার আমেরিকার স্বার্থ এবং ইন্ডিয়ার স্বার্থ এরা দেখতেছে। এরা কোনোভাবে আমাদের বাংলাদেশটাকে বিশৃঙ্খলা করে একটা শক্তিশালী সরকার গঠন হোক এটা চায় না। শক্তিশালী গঠন করতে হলে আপনার নির্বাচিত সরকার দরকার। আমরা নির্বাচিত সরকার দরকার, নির্বাচিত সরকারের প্রয়োজনে আমরা আজকে মাঠে নেমেছি। কালকে যে এনসিপির উপর জঘন্য বাকশালী যে হামলা করছে, এটা তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমরা রাস্তায় নেমেছি।
দর্শক, তারা যেমনটি জানাচ্ছিল যে এনসিপির উপর যে হামলা হয়েছে গোপালগঞ্জে, ঠিক সেটিকে কেন্দ্র করে তারা আজকে নেমে যে আইনশৃঙ্খলা বাহিনীর উদ্বিগ্ন প্রকাশ করে তারা আজকে রাজপথে নেমেছে। যেন
গোপালগঞ্জে এনসিপির পথসভায় হামলা চালায় নিষিদ্ধ দল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। ৫ আগস্টের পর এই প্রথম প্রকাশ্যে আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি হয়ে দফায় দফায় সংঘর্ষে জড়ায় নিষিদ্ধ দলটি। আওয়ামী লীগের এমন আগ্রাসী মনোভাবে নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, গোপালগঞ্জের ঘটনার পর আরও ভয়ঙ্কর রূপে ফিরতে পারে নিষিদ্ধ ঘোষিত দলটি। আবার অনেকে বলছেন, আওয়ামী লীগের ভয়ঙ্কর রূপে ফেরার বার্তা হতে পারে গোপালগঞ্জ ইস্যু। এদিন গোপালগঞ্জে এনসিপির পথসভা ঘিরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে নিষিদ্ধ দলটি। ভাঙচুর করা হয় সরকারি স্থাপনাগুলো, কারাফটকের গেট ও জানালা ভাঙচুর করা হয়। দফায় দফায় সংঘর্ষের এক পর্যায়ে পুরো জেলায় কারফিউ জারি করে প্রশাসন। এর আগে এনসিপির পথসভা ঠেকাতে বিভিন্ন সড়ক অবরোধ এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া সহ ইউএনওর গাড়ি ভাঙচুর করে নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা।
Pick your card, tap and go. Universe.
Sign up for Pathao Pay. Pathao Pay, your universe, your way.
এনসিপির পথসভায় এমন হামলার প্রতিবাদে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এনসিপি এবং গণঅভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা করেছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এই ঘটনায় সরকারকে শক্ত পদক্ষেপ নিতে হবে। তবে গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া আর কেউ সমাবেশ করতে পারবে না এমন মিথ ভেঙে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। এদিকে এনসিপির উপর এমন হামলার প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন দলের শীর্ষ নেতারা। এনসিপির উপর হামলার নিন্দা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হামলাকারীদের অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে। অন্যদিকে হামলার প্রতিবাদে জামাত ইসলামীও ঢাকা সহ জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভের ডাক দিয়েছে। একই সাথে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে দলটি। এদিকে এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কাউকে ছাড় নয়, হামলাকারীদের গ্রেপ্তার করা হবে। ভবিষ্যতে এমন ঘটনা যেন আর না ঘটে সেই নির্দেশনাও দেওয়া হয়েছে। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে বলা হয়েছে, হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে তাদের সম্পূর্ণ জবাবদিহি করতে হবে। সহিংসতায় অভিযুক্তদের বিচারের মুখোমুখি হতে হবে।
গোপালগঞ্জে অনেক ঘটনা তো ঘটে গেল। এই ঘটনা আমার যেটা ধারণা, অনেক দিন এই তরুণ ছাত্র নেতাদের মনে দাগ কেটে থাকবে। এই ট্রমা থেকে বের হতে তাদের সময় লাগবে। খেয়াল করেন, যারা আজকে আক্রান্ত হলো, যেই ছাত্র নেতারা, তারা কারা? তারা বাংলাদেশে গণ অভ্যুত্থানের সফল নেতা। হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, অথবা নাহিদ ইসলাম বলেন, এরা প্রথম সারি, সবাই তাদের নাম জানে। কিন্তু তারা কিন্তু একটা বড় ধাক্কা খেয়ে গেল গোপালগঞ্জে। গোপালগঞ্জের যেই পরিস্থিতির তারা শিকার হলো, সেটা তারা হয়তো কল্পনাও করতে পারে। ঢাকায় সেই অভ্যুত্থান এবং তার পরবর্তী লম্বা সময় ধরে তারা কেবল ভাসছিল, তারা সামনে কোনো প্রতিবন্ধকতা দেখছিল না। যেটাই দেখছিল সেটাকেই তারা বলছিল যে আমরা হাসিনার পতন ঘটাতে পারছি, আর যে কোনো রাজনৈতিক শক্তিকে পতন ঘটাতে পারবো, বিএনপি জামাত এখানে কোনো বিষয় না, এমন একটা ভাবে কিন্তু তারা ছিল। আজকে কিন্তু সেই জায়গা থেকে তারা নিচে পড়ে গেছে এবং এটা হয়তো তাদের রাজনৈতিক জীবনের জন্য একটা শিক্ষা, বড় একটা দীক্ষা। এখান থেকে তাদের একটা শিক্ষা নেওয়া উচিত। খেয়াল করেন তারা কি বলছিল, স্ট্যাটাসও দিচ্ছিল যে 17 বছর বিএনপি আন্দোলন করে শেখ হাসিনা পতন ঘটাতে পারেনি, আমরা 7 মিনিটেই সেটা পারছি। এরকম অনেকগুলো কিন্তু কথা বলছিল তারা বিভিন্ন জনসভাগুলোতে এবং সেই তাদের ক্যাচি পয়েন্টগুলো গণমাধ্যমগুলোতে সামনে আসছিল। অনেকে এটা পছন্দ করেনি, যারা রাজনীতিতে অভিজ্ঞ তারা বলছিল যে এটা ছোট মুখে বড় কথা। এখন দেখেন ওই যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তাই হলো। কিন্তু তারা কিন্তু এইভাবে চলতে চলতে এক ধরনের বলতে গেলে ফাঁদে পড়লো। তাদেরকে এই পথে নেওয়ার জন্য নানা রকম দেশ বিদেশ থেকে উস্কানি ছিল। তারা মনে করছিল যে তারাই বোধহয় সব, তারা হাসিনার পতন ঘটিয়েছে, রাজনীতিক জীবনেও তারা ব্যাপক একটা পরিবর্তন ঘটাতে পারবে। কিন্তু না, গোপালগঞ্জে কি দেখলো তারা? গোপালগঞ্জে দেখলো যে তাদের ডাকে কেউ সাড়া দেয়নি। তারা বলছিল যে সারা দেশের মানুষ গোপালগঞ্জে আসুন, গোপালগঞ্জের মানুষ আমাদের পাশে আসুন, কিন্তু কেউ আসেনি। আসছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ যে বাহিনী, সেনাবাহিনী, যাদের এই কাজ করার কথা না, ঘটনাক্রমে বা ভাগ্যক্রমে তারা এখন সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে অন্তর্বর্তী সরকারের সমর্থনে। তারা এসে উপস্থিত হওয়াতে তারা কিন্তু রক্ষা পেয়েছে। বাংলাদেশের মানে এরকম একটা নজিরবিহীন ঘটনা, কেউ এপিসি বা সাজোয়া জানে করে তাদেরকে সরাতে হয় এমন ঘটনা কিন্তু ঘটেনি। সাধারণত পুলিশ স্কটে অথবা হেলিকপ্টার দিয়ে মানে সরানো হয়, কিন্তু সাজোয়া যানের ওইরকম খোলসের মধ্যে যে এরকম জায়গা থাকে, এরকম বসে চলে যাওয়া যায়, এটা আমারও জানা ছিল না। আমি ভাবতাম ওর ভিতরে থাকতো গোলা বারুদ আর একজন দাঁড়িয়ে থাকতো উপরে যাতে তারা মেশিন গান চালাতে পারে ওই ট্যাঙ্কির উপর থেকে। কিন্তু ওর ভেতরে এইভাবে ঢোকা মানে এক ধরনের মনে হচ্ছে যে ঢুকে গেল, বাইরে কি হচ্ছে কিচ্ছু দেখার উপায় নেই।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে। আর গোপালগঞ্জকে কেন্দ্র করেই শেখ হাসিনা আবারও ফেরত আসতেছেন, আওয়ামী লীগের নেতাকর্মী রাজপথে নেমে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়কদেরকে যেখানে পাচ্ছে সেখানে কে পিটাবে, আর এদিকে এনসিপি কে একেবারে মানে চিরতরে একবারে শেষ করে দিবে এমন একটা পরিকল্পনা এঁটেছেন আওয়ামী লীগ। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে পালাতে পারে এবং শেখ হাসিনাকে আবারও মাঠে নামাতে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। যাই হোক দর্শক, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে যেসব আলোচনা দেখতে পারলেন এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।